প্রত্যেকদিন সবাই তোমরা এরকমভাবে রোদ পোহাও, তোমাদের দেখে দেখে না আমার মনে যে কী হিংসা হয়েছে, আমিও একটু রোদ পোহাবো। তাই দেখো খাওয়া দাওয়ার পর একটু জানলা দিয়ে মিঠে মিঠে রোদ আসছে, এখানেই বসে রয়েছে আর একটু ঢং করছি। আর নিয়ে নিয়েছি একটা লেবু। ভাবছো তো আমরা কি লেবু খাই না, লেবু দেখাচ্ছ? তো লেবু তো তোমরা সবাই খাও, আমিও লেবু খেতে খুব ভালোবাসি, বিশেষ করে কমলা লেবু খেতে খুব ভালো লাগে। কিন্তু কমলা লেবুটা খেয়ে খোসাটা তো ফেলে দাও, আমি কিন্তু খোসাটা ফেলবো না জানো তো, ওটা দিয়ে একটা জিনিস বানিয়ে দেখাবো। আর দেখো লেবুটা এত মিষ্টি না, মনে হচ্ছিল কি লেবুর খোসাটাও খেয়ে নিই, কিন্তু কী করবো লেবুর খোসা তো তেতো, লেবুর খোসা যদি খাওয়া যেত না তাহলে অবশ্যই খেয়ে নিতাম। কিন্তু জানো তো লেবুর খোসা কিন্তু স্কিনের খুব প্রিয় খাবার। তো হে এভরিওয়ান, গুড আফটারনুন। তো খাওয়া দাওয়ার পরে একটু রোদ পোহাচ্ছি, বুঝতেই পারছো শীতের মধ্যে না এই রোদটা না এত মিষ্টি লাগে, এই মিঠে রোদ, একদম মিষ্টি লাগে রোদটা। আর এই গরমের সময় এই রোদের আদর কোথায় যায়, কিন্তু শীতকালে এই রোদের কত আদর। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু লেবু খাচ্ছিলাম, দেখতেই পারলে। তো কমলা লেবুটা খাচ্ছিলাম আর খেয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা ভাবছো না একটু কীরকম একটা আজব লাগছে, কেন বলো তো? আজকে অরেঞ্জের যে পিলটা দিয়ে, অরেঞ্জের খোসাটা দিয়ে আমি একটা সিরাম বানিয়ে দেখাবো। তো খুব এফেক্টিভ এই সিরামটা গ্লোয়িং স্কিনের জন্য, আর আমি উপকার পেয়েছি বলে সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার স্কিনটা দেখো, আমি ইউজ করেছি বেশ কিছুদিন হলো, ওটা শেষ হয়ে গেছে। আবার আমি যখন বানাবো ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবার বলতে পারো যখন আমি ইউজ করলাম কেন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আমি ইউজ করলাম, করে আমি রেজাল্ট ভালো পেয়েছি, তারপরেই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো রেজাল্ট আমি পেয়েছি, দেখো আমার স্কিনটা আগের থেকে কিন্তু অনেকটা অনেকটা ভালো হয়ে গেছে। আগে একটু পিগমেন্টেশন ছিল, ডার্ক স্পট ছিল, এখন কিন্তু কিচ্ছু নেই। তো যাই হোক, একটা সুন্দর একটা সিরাম তোমাদেরকে আমি দেখাবো তৈরি করে, আর এটা হোমমেড, তোমরা ট্রাই করো, আশা করি তোমাদেরও উপকার পাবে, তোমরা উপকার পাবে। আর স্কিনটা খুব কিন্তু রেডিয়েন্ট, একদম জেল্লা দেবে কিন্তু। তো বেশি কথা না বলে চলো এটা তৈরি করা যাক। এই সিরামটা তোমার স্কিন টোনটা একটু লাইট করবে, কন্টিনিউয়াসলি ইউজ করো, আর দাগছোপগুলো একদমই যাবে। ইউজ করো, আর একটা আলাদা একটা জেল্লা পাবে মুখে। ইউজ করার পরে তোমরা বুঝতে পারবে, কিন্তু ইউজ করতে হবে। একবার ইউজ করলাম, একবার ইউজ করলে এটা কোনো ম্যাজিক নয় যে একবার ইউজ করলাম ব্যাস আমি সঙ্গে সঙ্গে রেজাল্ট পেয়ে যাচ্ছি। মোটামুটি এক সপ্তাহ ইউজ করো। তো আর সিরামটা ইউজ করে ফ্রিজারে রাখবে, বাইরে রেখো না। সেটা এক সপ্তাহ ইউজ করো, মানে এক সপ্তাহ তার ডেটটা দিয়ে দিও, এক সপ্তাহ পরে ওটা আর ইউজ করো না। তো অল্প করে বুঝে বানাবে যাতে এক সপ্তাহ চলে, এক সপ্তাহের বেশি ওটা রাখবে না। তো কথা না বলে চলো, আর আমি এই যে সিরামটা কি কি যা যা ইউজ করব তোমরাও ঠিক সেরকম সেরকমভাবেই ইউজ করো, মানে যা যা আমি দেবো এই সিরামটার মধ্যে সেই সব জিনিসগুলোই তোমরা এই সিরামের মধ্যে দিও। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিও, আশা করি তোমাদের ভালো রেজাল্ট পাবে তোমরা। তো কথা না বলে চলো। আর বুঝতেই পারছো আমার স্কিনটা রোদে, আমি কোনো মেকআপ দিয়ে বসিনি, খালি একটু ময়েশ্চারাইজার লাগিয়েছি আর সিরামটা লাগিয়েছি আর ঠোঁটে লিপ বাম দিয়েছি। তো সামনে থেকে দেখাচ্ছি, তো দেখো আমি কোনো ফিল্টার ইউজ করিনি। তো বুঝতেই পারছো স্কিনটা কতটা আমার গ্লো করছে আর কতটা সুন্দর হয়েছে। আমার মতন স্কিন তোমরাও পাবে। তো স্টেপগুলো ফলো করো আর দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবারে এর মধ্যে দেবো কমলা লেবুর খোসাগুলো। কমলা লেবুর খোসাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, যাতে কমলা লেবুর খোসার গায়ে যাতে কোনো ধুলো মাটি নোংরা যা না থাকে, কারণ এগুলোকে পেস্ট করা হবে, ধুলো মাটি থাকলে সব শুদ্ধ একবারে পেস্ট হয়ে যাবে, সেটা আরও খারাপ। তাই স্কিনের মধ্যে সেটা তো একবারে যাবে সিরামের মধ্যে দিয়ে, তাই ভালোভাবে ধুয়ে নেবে। তো লেবুর খোসাগুলো এরকম টুকরো টুকরো করে দিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো আর রস বেরোচ্ছিলো, একদম ফ্রেশ ছিল লেবুটা। লেবুর খোসার মধ্যে যে আঁশ আঁশগুলো রয়েছে না, সেইগুলো দেবে না, সেইগুলো ফেলে দেবে, শুধু লেবুর খোসাটা দেবে। আর এই পেস্টটা যখন করবে শুধু পেস্ট করবে, কোনো জল কিন্তু এর মধ্যে দেবে না।
গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি। ভাবছো তো সিরাম তৈরি করতে করতে আমি কোথায় হাওয়া হয়ে গেলাম, সত্যি মানে কি বলবো। ভিডিওটা শ্যুট করছি, সিরামটা তৈরি করছি, ব্লেন্ড করব এবারে। কমলা লেবুর খোসাগুলো সবে পেস্ট করব, দেখালাম যেইটুকুনি অত দূর মানে হয়েছে। বাড়িতে দুজন এসছে, ওর চেনা জানা। এবার তাদের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। ন্যাচারালি কেউ বাড়িতে আসলে তাদের সাথে একটু কথা বলতেই হবে। এখন তারা বসে রয়েছে, আমি যদি আমার ভিডিও নিয়ে পড়ে থাকি সেটা হয় না। তো তাদের সাথে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল, বেজে গেল 4:30। এইবারে আর কি করবো, একটু ভাবলাম রেস্ট নিয়ে নিই। তো রেস্ট নিয়ে সন্ধ্যা দিয়ে আসার পরে তারপরে বাদবাকিটা মানে রেডি করবো সিরামটা। তাই সন্ধ্যা দিয়ে আসলাম। সন্ধ্যা দিয়ে আসার পরে মানে ঘুম থেকে একটুখানি চোখটা বন্ধ করেছিলাম, এমনি শীতের বেলা লেট হয়ে গেছিলো, একটুখানি চোখটা বন্ধ করেছিলাম, ঘুমাইনি। তারপর ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে আসার পরে ও বললো একটু চা করবে, তা চা করে দিলাম, চা খেয়ে নিয়ে বেরোলো। এইবারে এখন সিরামটা রেডি করব। তাই ভাবলাম তোমাদেরকে তো আমার কিছু বলাই হয়নি, সিরাম তৈরি করতে করতে আমি হাওয়া হয়ে গেলাম। তোমরা ভাবছো কোথায় গেল কি জানি, সিরাম হয়ে উবে গেল নাকি এই মানুষটাই পুরো। তো ওই মজা করছি তোমাদের সামনে। সিরামটা মেন তৈরি করব আর তোমাদের সাথে সেটা ইউজ করেও দেখাবো। vitamin c serum দারুণ, তোমরা জানো স্কিনের জন্য ভাইটামিন সি কতটা ভালো, আর স্কিনটা একদম পুরো radiant glow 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 করবে, দারুণ। আর সকালের দিকে মর্নিং স্কিন কেয়ারে vitamin c serum অবশ্যই তোমরা অ্যাড করবে, যদি নাও করে থাকো অবশ্যই করবে, ভালো রেজাল্ট পাবে। তো অবভিয়াসলি আমি ভালো রেজাল্ট পেয়েছি বলেই তোমাদের কাছে সেটা শেয়ার করছি। তো চলো কথা না বলে বাদ বাকি যে সিরামটা ইনকমপ্লিট রয়েছে সেটা কমপ্লিট করে নেওয়া যাক, আর তোমাদের সামনে সেটাকে অ্যাপ্লাই করে দেখানো যাক কতটা ভালো হয়েছে সিরামটা তৈরি। সিরাম বলো টোনার বলো, যদি হোমমেড হয় সেটা অবভিয়াসলি ভালোই হয়, কারণ ঘরোয়া জিনিসটা না একদম তো ভেজাল ছাড়া হয়। কিন্তু সময়ের অভাবে সব সময় তো হয়ে ওঠে না, না তৈরি করাও হয় না। কিন্তু দেখো ঘরে কিন্তু অনেক এমন এমন অনেক জিনিস থাকে, সেগুলো দিয়ে কিন্তু মানে সেসব উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়, কিন্তু আলসেমি লাগে এক এক সময়। এই যে সিরামটা, এটা আমি একটা বটল মানে এরকম সাইজের বটল শেষ করেছি। শেষ করার পরে অল্পই করেছিলাম, বেশি করিনি, তো শেষ হয়ে গেছে ওটা, এক সপ্তাহ যায়নি, একদম অল্প করেছিলাম। এখন তো কমলা লেবু মানে প্রত্যেক বাড়িতে বাড়িতে মানে রোজই ছোলা মটরের মতন, মানে শীতকালে তো খাবেই, সারা বছর যদি কেউ নাও খায় শীতকালে তো কমলা লেবু মানুষে খাবেই। তো বেশিরভাগই শীতকালটাতেই আমি বলছি, আর নাহলে 12 মাসই এখন সব ফলই পাওয়া যায়, এরকম সিজনের কোনো ব্যাপার না। কিন্তু আমি এটা মানে শীতকালে এটা বেসিক্যালি করে দেখাচ্ছি, তো তোমরা চাইলে এটা সারা বছরই ট্রাই করতে পারো, অসুবিধা নেই। ফ্রিজার করে রেখে দেবে, এক সপ্তাহ তো ডেট দিয়ে রেখে দেবে, এই ডেট থেকে এই ডেট, এক সপ্তাহ, এক সপ্তাহের বেশি আর ইউজটা করবে না, সেটা ভালো না। এক সপ্তাহের মধ্যেই ইউজ করে ফেলবে, মানে সিরাম বলো টোনার বলো যেটাই। তো আজকে আমি সিরামটা বানিয়ে দেখাচ্ছি, অন্য একটা ভিডিওতে টোনার বানিয়ে দেখাবো। সত্যি খুব সুন্দর হয়, আমি মানে ফল পাই। তো আমি যখন বাড়িতে থাকি না, আমি এটা ওটা ট্রাই করে দেখি যে দেখি না হয় কি না, আমার স্কিনের ওপর থেকেই আগে খারাপ হোক, তারপর তোমাদেরকে বলবো। তো দেখি যে না হয়নি, তো আমার স্কিনটা অনেকটা আগের থেকে বেটার হয়েছে, বেটার। তো চলো কথা না বলে সিরামটা তৈরি করে নেওয়া যাক।
তো দেখো কমলালেবুর খোসাটাকে এভাবে আমি আগে পেস্ট করে নিয়েছি। এবারে এটাকে একটা চামচ দিয়ে এর যে জুসটা বার করবো আস্তে আস্তে। দাঁড়াও, এক হাত দিয়ে হচ্ছে আমি আগে জুসটা, এর থেকে যেইটুকুনি জুস বেরোবে পুরো পিওর, এর মধ্যে কোনো জল দিইনি, সেই জুসটাকে একটু বার করে নিই চামচটা দিয়ে চেপে চেপে।
খুব সামান্যই বেরোবে, বেশি বেরোবে না, কারণ এর মধ্যে আমি কোনো জল অ্যাড করিনি। এটা পুরো এর যে কমলালেবুর খোসার যে অরিজিনাল রসটা, অরিজিনাল বাড়িতে তৈরি করা জিনিস না খুব সুন্দর হয়, আর স্মেলটাও একদম খুব সুন্দর বেরোচ্ছে, পুরো ফ্রেশ।
তা বলে কি মার্কেটে ভালো পাওয়া যায় না? অবশ্যই ভালো পাওয়া যায়, কিন্তু এটা একটা মন থেকে একটা বেশ ভালো লাগে যে আমি নিজে হাতে বানিয়ে সেটা ইউজ করছি, তাই না? তো হয়ে গেছে। এই যে খোসাটা রয়েছে না, এটা আমি ফেলবো না, কিন্তু এটা আমি একটা অন্য জিনিস করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু অন্য দিন, ঠিক আছে? এটা আমি কালকে ব্যবহার করব, আজকে না, কিন্তু এটা রেখে দেবো ফ্রিজে। এটা দিয়ে কি করব সেটা আমি পরে অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে যে সিরামটার জন্য যা যা যেটা করলাম, এই যে জুসটা বার করলাম, সেটা দেখাচ্ছি কতটা বেরিয়েছে জুসটা। আর বেরোবে না, এটা আর সেরকম নেই আর। তো এই যে দেখেছো কালারটা, পেস্ট করে এই যে জুসটা বেরিয়েছে, একদম পুরো অরিজিনাল। দেখে মনে হচ্ছে কালার মেশানো, কিন্তু দেখো অরিজিনাল জিনিসের কালারটা কি দারুণ লাগছে, আর ফ্লেভারটা একদম দারুণ লাগছে, দারুণ। তো বেশি হয়নি, অল্পই হয়েছে। তো বেশি হয়নি, অল্পই হয়েছে, বুঝতেই পারছো কতটা হয়েছে। এবার এর মধ্যে দুটো জিনিস মেশাবো, চলো দেখে নিই কী কী মেশাবো। এবার এর মধ্যে নেব অ্যালোভেরা জেল, এক চামচ অ্যালোভেরা জেল। এটার মধ্যে দিলাম অ্যালোভেরা জেল। আর নেব ভিটামিন ই ক্যাপসুল, এই যে একটা নেব, যেহেতু আমি অল্প একটু সিরাম বানাচ্ছি, একটা নেব, তার জন্য আমি একটু কাঁচি দিয়ে কেটে নেব। কেটে নিলাম, দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে এটাকে আমি মিক্স করব। এই যে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে আমি মিক্স করব। তো মিক্স করে নিই। তো এক হাতে রয়েছে আমার ফোনটা, ঠিকভাবে মিক্স করতে পারছি না, এটাকে ভালো করে মিক্স করতে হবে। মানে মিক্স করে নিই, দেখাচ্ছি সেটা কীরকম হয়েছে। তো মিক্স করার পরে দেখো সিরামটা এরকম দেখতে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো, একদম ন্যাচারাল। আর হোমমেড জিনিস সবসময় বলছি, সব সময়তেই এটা ভালো হয় হোমমেড জিনিস। তোমরা যদি নিজেরা তৈরি করে ইউজ করতে পারো অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো সিরামটা দেখতে কিন্তু একদম মানে মনে হচ্ছে দোকান থেকে কেনা, এরকম সিরাম দেখো।
তো সিরামটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো, খুব একটা বেশি হয়নি। এবার এই সিরামটাকে আমি একটা কাচের মানে স্প্রে বটলে ট্রান্সফার করে দেবো। কাচের বটল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমার টোনার ছিল, সেই টোনারটা শেষ হয়ে গেছে, তাই টোনারটাও আমার হোমমেড, আমি বানিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে। আবার আমি বানাবো এর মধ্যেই, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটাও আমি বলছি এটা কী দিয়ে বানাবো, তো সেটা পরের ভিডিওতেই নয় বলবো। তো চলো এই বোতলটার মধ্যে এই সিরামটা এটা ট্রান্সফার করে নেওয়া যাক। ব্যাস হয়ে গেছে। তো দেখতেই পারছো কতটুকুনি বানিয়েছি, অল্পই একটু বানিয়েছি আমি। আরও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এটা বানালাম। ঘরে সব লেবু খেয়ে খেয়ে শেষ করে ফেলেছিলাম, একটাই অবশিষ্ট বেঁচে ছিল, ভাবলাম এটাই মানে সিরাম বানিয়ে তোমাদের দেখাই। তো অল্পই হয়েছে, এটা চলুক, আবার আমি বানিয়ে নেব খুনি, সেটা পরের কথা। তো দেখো অল্প হয়েছে, এবার আমি এটাকে অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের সামনে। সিরামটা এখন অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের, তার আগে মুখটা একটু ধুয়ে আসি, কারণ মুখটা ধুয়ে আসা হয়নি। মুখটা একটু ধুয়ে আসি, এমনিই ধুয়ে আসবো, এখন ফেস ওয়াশ দেবো না, এমনি একটু মুখটা ধুয়ে এসে তোমাদেরকে আমি জাস্ট দেখাবো কতটা সুন্দর হয়েছে আর কতটা একবারে ইউজ করাতেই গ্লো লাগবে, মানে ফেসটা কত গ্লোয়িং হয়ে যাবে। তো মুখটা একটু জল দিয়ে ধুয়ে আসি, তারপরে তোমাদের ইউজ করে দেখাচ্ছি। তো চল মুখটা ধুয়ে আসি, চশমাটা খুলে রেখে দিয়ে গেলাম, চশমিশ। মুখটা ধুয়েছি জল দিয়ে, একটুখানি মুখটা মুছে নিই। আর ফেস ওয়াশ দিইনি, এমনি জল দিয়ে ধুয়ে এসেছি খালি। তো হালকা হালকা ভেজা ভেজা ভাব আছে, এর মধ্যে আমি সিরামটা অ্যাপ্লাই করে দেখাবো। এই যে নিয়ে নিয়েছি সিরামটা, চলো এটাকে একটু শেক করে নিই, নিয়ে একটু হাতে নিয়ে নিই, একদম ওয়াটারি। একদম মনে হচ্ছে অরেঞ্জ কমলা লেবু খাচ্ছি।
তো বুঝতে পারছো? দাঁড়াও, তো দেখো একটা গ্লো দেখো, কেমন সিরামটা বলো। Homemade vitamin C serum কেমন লাগছে বলো স্কিনটা? আর মুখের সাথে সাথে আমি গলাতে কানেতেও অ্যাপ্লাই করে নিয়েছি, আর বাদ বাকি এক্সেস প্রোডাক্টটা হাতে, দুই হাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। আমার হোমমেড vitamin c serum টা কেমন লাগলো বলো? অল্পই বানিয়েছি, একদম গ্লো করছে দেখো, ন্যাচারাল, একদম ন্যাচারাল। ঘরোয়া পদ্ধতিতে সিরাম তোমরাও বানাতে পারবে। দেখে নিলে কীভাবে বানালাম, এরমভাবে বানিও, রেজাল্ট অবশ্যই ভালো পাবে।
সো হোমমেড vitamin c serum টা তোমাদের সামনে তৈরি করে দেখালাম এবং অ্যাপ্লাই করেও দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আমি যে তোমাদের সামনে সিরামটা তৈরি করে দেখালাম সেইটাও কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার অবশ্যই অবশ্যই ট্রাই করো।
তার জন্য
আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কারণ তোমরা যখন ট্রাই করবে তার রেজাল্টটা কীরকম পাচ্ছ সেটা জানার। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কীরকম রেজাল্ট পাচ্ছ। আর ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো টাটা, ভালো।